নমস্কার, সবাইকে স্বাগত বৃষ্টি সুখের আরও একটা প্রেজেন্টেশনে। আর এটা হচ্ছে আমার বরের টুপি। ছোট ছিল যখন, তখন এই টুপিটা আমার শাশুড়ি মা ওকে বানিয়ে দিয়েছিল। সেদিনকে শীতের জামা কাপড় বার করতে গিয়ে এটাও বেরিয়েছে, তো পরে দেখলাম বেশ হ্যান্ডসাম লাগছে কিন্তু। যাই হোক, নীললোহিতের একটা বই পড়া শুরু করেছি, যদিও সেটা কয়েক পাতাই কমপ্লিট করেছি।
আমি নিজে একদম স্নান ধুতি করে পুরো ফ্রেশ হয়ে গেছি। খুবই খারাপ অবস্থা আমার মুখের আইব্রো, তো বাবারে বাবা। যাক, দেখা যাক আজকে যদি আইব্রোটার কিছু ব্যবস্থা করতে পারি তো। আজকে যাবো একটু দিদির বাড়ি। দিদি আর মারা গেছিলো বেনারস, তো সেই জন্য ওখান থেকে আমাদের জন্য প্রসাদ এনেছে, সেইটাকে নিয়ে আসতে যাব। আজকে না বৃহস্পতিবার, অ্যাজ ইউজুয়ালি আলতা পরে নেবো একটু। ইদানিং পরে আমি বেশ রিয়েলাইজ করছি যে আমার না একটা সাজার প্যাক উঠেছে। বেশ ফিটফাট থাকবো, লোশন মাখবো, বডি অয়েল মাখবো, একটু সুগন্ধি ইউজ করবো। মানে আগে এরকম ছিল না, এখন হুট করে আমি কয়েকদিন মানে যেতে গিয়ে আমি বুঝতে পারছি, ব্যাপারটা ফিল করতে পারছি। আসলে আমার বলে মনে হয় এটাও একটা রিজন যে আমি এখন daily vlog করছি আর আমাকে প্রেজেন্টেবল থাকতে হবে। মানে বাড়ির মধ্যে অবভিয়াসলি আমি জিন্স, ওয়েস্টার্ন এসব পরে নিশ্চয়ই ঘুরবো না প্রেজেন্টেবল দেখানোর জন্য, বাট হ্যাঁ মিনিমাম তো একটু প্রেজেন্টেবল থাকতে হয়। আমি সেই পরিমাণেও প্রেজেন্টেবল থাকি না, তো সেই জন্য ভাবছি এখন একটু পোশাক পরিচ্ছদ আর নিজের দিকে একটু খেয়াল রাখবো। হ্যাঁ, এটা করবো। হতে পারে সেটা একটা কারণ, আবার হতে নাও পারে। হতে পারে আমার সাজার প্যাক উঠেছে, শীত আসছে বলে। হ্যাঁ, আর সবথেকে বড় কথা, বডি অয়েল লোশন কেন মাখবো না বলুন তো? কী পরিমাণ আর গা টানছে, মানে এত ড্রাই হয়ে যাচ্ছে, এত ড্রাই হয়ে যাচ্ছে। জল তো খাই না, 1 লিটারও জল খাই না মনে হয় দিনে, তো উসকে চলতেই হো রা হ্যায়, বুঝতে পারছি। তো যাই হোক, মোদ্দা কথা যেটা, সেটা হচ্ছে যে একটু নিজের দিকে একটু খেয়াল রাখবো। দেখেছি নিজেকে একটু বেশ সাজিয়ে গুছিয়ে রাখলে ভালোও লাগে মনটা।
আপনাদেরকে না একটা সুখবর দিই, একটা টোটালি অন্য ধাঁচের একটা ভিডিও আমি বানানোর চেষ্টা করব, মানে চেষ্টা অলরেডি করে ফেলেছি, সেটা আপনাদের সামনে প্রেজেন্ট করাটাই বাকি। তো তার জন্যই আমি স্ক্রিপ্ট লিখে নিচ্ছিলাম। আপনারা কিন্তু অবশ্যই দেখবেন ভিডিওটা, হোপফুলি আপনাদের ভালো লাগবে। দুপুরবেলা তো এইসব কাজ মিটলো, আমরা খাওয়া দাওয়া করলাম। তারপরে সন্ধেবেলার দিকে বর একটু চা করলো, সবাইকে দিল, সেটাই খাওয়া হলো।
যাক, চলো এখন ফাইনালি আমরা বেরোচ্ছি। স্কুটিতেই বসে আছি, ও আসুক তারপরে বেরোবো একদম। এখন ফার্স্টে যাব পার্লার, তারপরে দিদির বাড়ি যাব। দিদির বাড়ি থেকে কিছু জিনিসপত্র নেওয়ার আছে, সেগুলো নেব। তারপর খাবার কিনতে যাবো। খাবার কিনে আর কয়েকটা টুকিটাকি কাজ আছে, সেগুলো মিটিয়ে বাড়ি ফিরবো।
দিদির কাছ থেকে জিনিসটা নিয়ে আমরা বেরিয়ে পড়লাম মার্কেটের দিকে। একটু দরকার ছিল কিছু কাজকর্ম, টুকটাক কাজকর্ম আর কি, সেগুলো মিটিয়ে নিলাম। নিয়ে এবার সোজা চলে গেলাম বিরিয়ানি কিনতে। বিরিয়ানি সশরীরে প্রেজেন্ট করতে লাগে না, নামটা শুনলেই মাউথ ওয়াটারিং ফিল হয়, তাই না? বিরিয়ানি কিনে সোজা চলে গেলাম স্টার্টার কিনতে। স্টার্টার ওই বিরিয়ানির দোকানে পাওয়া যেত না, তাই স্টার্টার মাটার প্যাক করে নিয়ে আমি একটু আচার কিনলাম। এই পাঁচমেশালি আচারটার সঙ্গে আমাকে এই ইলেকট্রিক নুনটা দিল, বলল যে মিষ্টি আচারের সঙ্গে খেতে। একটা অদ্ভুত বিষয় দেখলাম, আমি বাদে বাকি সবাই এই ইলেকট্রিক নুন এর ব্যাপারটা জানে। তো যাই হোক, কিছু করার নেই। তারপর একটু চা খেলাম, দুধ চা খেতে খুব ইচ্ছে করছিলো, আর এই সময়টা না আমার খুব এখন চায়ের ক্রেভিং হচ্ছে, দেখছি বিষয়টা। তো বাইরের কাজকর্ম তো মিটলো, এবার বাড়ি এসে খাবার পালা। ফিশ ফিঙ্গার দিয়ে স্টার্টারটা স্টার্ট করলাম। মানে এটা একটু আগেই খেয়ে নিয়েছিলাম, খাবার খাওয়ার অনেকটা বেশ আগে, প্রায় 1-1.5 ঘন্টা আগেই খেয়ে নিয়েছিলাম।
এখন একটা হেনা বানাবো, কারণ কি চুলের এই পোর্শনগুলো না কেমন একটা কালার হয়ে গেছে, মানে যে কালারটা করেছিলাম পুজোর সময় সেটা উঠে গিয়ে এখন শুধু ব্লিচটা রয়েছে, তো খুবই বাজে লাগছে দেখতে। তো এটাকে কালার করার জন্য হেনা করব। হেনার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। এখানে না আমি এটা কড়াই, এটা হচ্ছে ছোট্ট একটা লোহার কড়াই, এটার মধ্যে হেনা নিয়েছি। আর এখানে হচ্ছে চা ফুটছে। মানে যা যা কালারিং এজেন্ট আছে সব আমি দেবো, চা দেবো, কফি দেবো, আর ওদিকে হচ্ছে বিটরুট যেহেতু পাইনি, বিটরুট যেহেতু মানে এখন মানে অন্যদিকে যেতে হতো বলে আমি পাইনি, বাড়িতেও নেই, সেজন্য বিটরুটের অল্প পাউডার আছে, ও ওইটা দিয়ে দেবো চায়ের সাথে গুলে মিলে একটা ব্যাপার হয়ে যাবে। বিটরুট আর কফি থাকলে না বেশ একটা বার্গেন্ডি বার্গেন্ডি একটা কালার আসে, চাটা থাকলে একটু বাদামি চলে আসে, বাট ঠিক আছে কোনো ব্যাপার না।
মাথা গরম।
এটাতে আছে ওই চাটা করেছিলাম তো, চাটা না শুকিয়ে এইটুকু হয়ে গেছে। আমি এটাতে বিটরুটের পাউডারটা
বলো তো।
হ্যাঁ রে, আমি তো বলে দিই যে বিটরুটের পাউডার অল্পই আছে, তো ঢেলে দিলাম। আর এখানে আরেকটু ক্যামেরাটা এদিকে তাকাতে হবে, এদিকে আরেকটু আমি চা বসিয়েছি, এটার মধ্যে এটা আমি আলাদা করে ঢালছি, আপাতত এইটা করে নিই। চলো, মনে হচ্ছে না আর কিছু হবে। এইটা ঢেলে দিলাম এটার মধ্যে, মাখাই। এর মধ্যে আমি একটু কফি দিয়ে দিচ্ছি, কফি পাউডারটা দিয়ে দিচ্ছি। কফি পাউডার ছোটো ছোটো করে ফেলেছি গো। একটু বাকি চা পাতাটা ছেঁকে নিই। এবার এই যে চাটা যে বানিয়েছি এটা অ্যাড করে দেবো, অ্যাড করবো, একটু গুলাবো, আবার অ্যাড করবো, আবার গুলাবো। এই অবস্থায় এটাকে রাত ভর রেখে দেবো, কালকে ইউজ করব। কালকে ইউজ করার আগে একটু লেবুর রস দেবো, সামান্য একটু তেল দেবো, যদি নারকেল তেল থাকে ভালো, নইলে আমি সর্ষের তেলই দেবো। আর দই দেবো, ডিম দেবো, যদি দই থাকে তো ভালো, নইলে শুধু ডিমই দেবো। এটা আর বেশি আমি পাতলা করবো না, কেন কি কালকে যখন ডিমটা দেবো না, অনেকটা টেক্সচারটা পাতলা হয়ে আসবে, তারপরে লেবু যাবে, দই গেলেও সেটা কিন্তু টেক্সচারটা পাতলা অবশ্যই করবে। সুতরাং আর আমি ইয়ে দিলাম না, কি বলে, চাটা কিন্তু আর দিলাম না, একটা কালো কালো ভাব হয়ে আসবে। চলো, thank you. আমাদের বেনারস থেকে কি গিফট এলো দেখা যাক, চলো খোলো।
প্রসাদটা কোথায়?
প্রসাদ এখানে সব একসঙ্গেই আছে। প্রসাদ,
প্রসাদ বিছানায়।
এটা প্রসাদ, এটা মনে হয় হনুমানজি প্রসাদ নাকি? এটা মনে হয় হনুমানজি প্রসাদ,
এটা হনুমান বলছিস? এটাই তো মেন প্রসাদ।
আমি জানি না ঠিক, আমি নিজেও ভুলে গেছি কেমন ছিল প্রসাদগুলো দেখতে।
খাবি গোটা খাবি?
না, গোটা খাবো।
আর একটু অল্প একটু ভেঙে দিও আমাকে।
তাহলে ভাঙা নে।
কি করল, এতটা দিচ্ছ? এটা তোমার,
হ্যাঁ,
ওর মধ্যে তুললে ওর মধ্যে সবটাই আসবে।
তারপর
এটা আমার আতর, দেখো তো
একটা পারফিউম
কি গন্ধটা, দেখো তো। হয়ে গেল না, আমি বলেছিলাম আনতে। শিউলি,
র্যাপিডো করে এলাম, এটা একটা মুসলিম ইয়ে মতো এটা হয়।
এটা মানে চড়া গন্ধ।
র ওই র আতর।
হুম।
বেনারস থেকে এনেছিলাম তখন দিয়েছিল আমারটা। হ্যাঁ,
পুরো শেষ। হ্যাঁ।
গোবিন্দ গোবিন্দ।
বললাম না, এটা দেখি তো বললাম, কিন্তু এটা পলতেটা কি করে ভরে জানি না।
এটা আন্টি দিয়েছে আমারে।
তোকে এটা
হ্যাঁ, আন্টি দিয়েছে। এটা কি চিকনকারি?
ওই দুটো প্রদীপ দেখলেন না, ওই দুটো
হ্যাঁ
এটা দিয়েছে আন্টি।
প্রদীপ কিন্তু আমার মায়ের দেওয়া, মানে আমার মায়েরই দেওয়া এই
হ্যাঁ।
খুব সুন্দর হয়েছে।
বাড়ির মাকে। বিষয়টা হচ্ছে, একটা হচ্ছে প্রদীপ যেটা মা এনে দেখালো, ওটা হচ্ছে গিয়ে আমরা যে বেনারস গেছিলাম 23 সালে, সেইবার মা এনে দিয়েছিল সেম প্রদীপ, সেম ডিজাইন, খালি একটা সাইজে ছোট একটা বড়। একই জিনিস মায়ের পছন্দ হয়েছে এবারও।
ওয়েল, একটা ইনসিডেন্ট বা একটা বিষয় আমি শেয়ার করতে একটু আলাদা হয়ে বসলাম। আগে দেখি আমার ভাষা বোঝা যাচ্ছে কিনা, আমাকে শোনা যাচ্ছে। এটা আমি আজকে শেয়ার করছি, বাট এটা সবসময় আমার সাথে হয়ে থাকে, সবসময় মানে মোস্ট অফ the টাইমই হয়ে থাকে। বিষয়টা হচ্ছে যে কালকে আমরা যাব আমাদের পুরনো বাড়ি, মানে বাবা মায়ের কাছে যাব। তো কিছু কিছু আমার মানে গিয়ে এরকম হয় যা যা খেতে ইচ্ছে করে মাকে বলি মা বানিয়ে দেয়। তো এইবারে ভাবলাম যে যেহেতু আজকে বিরিয়ানি খাওয়া হচ্ছে, আর কালকে গিয়ে বিরিয়ানি খাবো না, বা গিয়ে বিরিয়ানি খাবো না, বা খেলেও কালকে খাবো না, কালকে লুচি আর মাংস করতে বলবো মাকে। তারপরের দিন একটু ফ্রাইড রাইস করতে বলবো মাকে, ফ্রাইড রাইস আর চিলি চিকেন। তা বিষয়টা এরকম যে বিরিয়ানি আমি তো খেয়ে নিতে পারবো পরশু দিন, বাট ও হচ্ছে গিয়ে ফ্রাইড রাইস চিলি চিকেনেরও একটু ভক্ত আছে। তো যেহেতু আগের বার গিয়েও মানে আগের বারও মায়ের হাতের ফ্রাইড রাইস চিলি চিকেন খেয়েছে, সেই জন্য আমি চাইছিলাম যে ও একটু মানে মাকে বলবো এবার গিয়ে একটু চাইনিজ ফ্রাইড রাইস আর চিলি চিকেন করতে, মা ব্যাপক করে। তো সেই জন্য ভেবেছিলাম যে মাকে বলবো। তো যাই হোক, আজকে মা ফোন করেছে, ফোন করে বলছে কালকে কী খাবি? তা আমি ভাবছিলাম মাকে জাস্ট বলতেই গেছিলাম যে লুচি আর মাংস খাবো। আমার মা বললো কালকে রাতে চাইনিজ ফ্রাইড রাইস আর চিলি চিকেন করবো। তা কিছুক্ষণের জন্য আমি সারপ্রাইজ হইনি, because আমার এই জিনিসটা আমার ওই বাড়ির মায়ের সাথেও হয়, এই বাড়ির মায়ের সাথেও হয়। ফালতু লোক। তো যাই হোক, মানে এই বাড়ির মায়ের সাথে কীরকম হয় যে দুপুরবেলার খাবারটা কনস্ট্যান্ট থাকে বা ডিসাইডেড থাকে, জল খাবারটা সকালের প্রথম খাবার জল খাবারটা একটু কনফিউজিং থাকে। তো হুট করে যদি বলে মনে হয় যে আজকে আমার খুব ডিম টোস্ট খেতে ইচ্ছা করছে বা সেঁকা পরোটা খেতে ইচ্ছা করছে জলখাবারে, বলার আগেই মা বুঝে নেয় যে আজকে, মানে এসে আমাকে জিজ্ঞাসা করে, আচ্ছা আজকে এই জলখাবারটা হলে কীরকম হয় বলতো, বা আজকে কি তুই ডিম টোস্ট খাবি? তো এই জিনিসটা হয়। আমি তখনই বুঝেছিলাম যে সব মায়েরা আলটিমেটলি একই রকম হয়, মানে মায়েদের ধাঁচ একটাই, সেটা হচ্ছে একই রকম। তো মা যখন, মানে ব্যাক টু পুরোনো ঘটনা বা আমার বক্তব্য, যে আমি এটাই বলতে চাইছিলাম, আর চাইনিজ ফ্রাইড রাইস যে খুব অহরহ হয় বা কমন একটা স্পেশাল ফুড এরকম কিছু নয়, বাট তাও মা ঠিক বুঝে যায় মনের কথাটা। এটা শুধুমাত্র মানে ওই বাড়ির মায়ের সাথে এটা শুধুমাত্র খাবারের জন্যই হয় না, অনেক ক্ষেত্রে অনেক চাওয়া যেগুলো আমি বলি না তার আগেই মা বুঝে যায়। তো এটা একটা মানে অদ্ভুত একটা ফিলিংস, নারীর টান হয়তো এটাকেই বলে, আর মায়েরা মনে হয় এরকমই হয়। অদ্ভুত অদ্ভুত লাগে বিষয়টা। জানি না এটাকে চেনা জানার মধ্যে ধরবেন নাকি মা তার সন্তানদের প্রতি কতটা, মানে কি বলবো, সন্তানদের জন্য কতটা তাদের, সেইটা বেশি প্রকাশিত হয়। এটা খুব ভালো লাগলো বিষয়টা, তো শেয়ার করলাম। জানি একটু অগোছালো হয়েছে কথাগুলো, কিন্তু যেটা প্রকাশ করতে চেয়েছি সেটা কিন্তু কনস্ট্যান্ট। আপনাদের সাথে কীরকম কখনো হয় যে আপনারা একটা মানে মনে মনে ইচ্ছা রেখেছেন, সেটা আপনার মা বলে দিল, এবং পুরো অবলীলায় বলে দিল? ও বাড়িতে তো হয়েইছে আমার সাথে, এখন এই বাড়িতেও হয়। So to manifest, I am blessed, I am blessed like anything. বাবা বিশ্বনাথকে বলবো, এই একটা জীবনে জানা চেয়েছি তার থেকে কোটি গুণ বেশি পেয়েছি, কোটি গুণ বেশি পেয়েছি। আর সেই জন্যই বারবার পৃথিবীতে ফিরতে চাই। যাই হোক, অনেক মানে ফিলোসফিক্যাল কথাবার্তা বলছি, এখন খেতে যাই, অনেকটা রাত হয়েছে, বিরিয়ানিটা খেয়ে নিই।